আজকে একটা কমিউনিটি ক্লিনিকে গিয়েছিলাম। কমিউনিটি ক্লিনিকটা হচ্ছে আসলে বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা পাওয়ার একটা দ্বারপ্রান্ত বা দোরগোড়া যেটা বলি সেটি। সেখানে প্রায় 28 প্রকারের প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়ার মতো ওষুধ সামগ্রী থাকে এবং প্রাথমিক চিকিৎসা সেবার জন্য যে একজন কমিউনিটি হচ্ছে হেলথ ভলান্টিয়ার বলি বা আপনার যারা ওখানে স্বাস্থ্যসেবা দেয়, ওরা মোটামুটি একটা ট্রেন্ড স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য। সেখানে গরিব অসহায় মানুষগুলো, একেবারে প্রান্তিক জনগোষ্ঠী যারা, তারা স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য যেয়ে থাকেন। সেখানে গিয়ে দেখলাম যে একজন বৃদ্ধ মা তার প্রেশার মাপাচ্ছে এবং তার চিকিৎসা নেওয়ার জন্য আসছে। আমরাও গেলাম, আমরাও সেবা নেওয়ার জন্য বা ওখানের অবস্থাটা কতটুকু কি দেখার জন্য গেলাম। যেয়ে দেখলাম সেখানে যে একজন আপা, যিনি হচ্ছে সিএইচসিপি বলা হয় ওনাদেরকে, উনি খুব আন্তরিকভাবে ওনার ব্লাড প্রেশার টেস্ট করছে এবং ওনাকে পরামর্শ দিচ্ছে কখন কি খেতে হবে, কি ওষুধ দরকার ওনার জন্য। কিন্তু পরিতাপের বিষয় এটি, আজকে জানুয়ারি মাসের 20 তারিখ, এই 20 তারিখ পর্যন্ত ওনাদের কাছে জানুয়ারি মাসের যে মেডিসিনগুলো আসার কথা, যেমন প্রাথমিক স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য প্যারাসিটামল, ওরস্যালাইন, কৃমিনাশক ট্যাবলেট, আয়রন ফলিক অ্যাসিড, এই জাতীয় অন্যান্য যে মেডিসিনগুলো আছে, এগুলো এখনও একটাও ওনাদের কাছে পৌঁছায়নি বলে ওনারা জানান। যেটি আসলে আমাদেরকে হতাশ করেছে যে অন্তর্বর্তী সরকার যেভাবে সংস্কারের কথা বলছেন বা আপনার হচ্ছে ওনারা একটা স্বপ্ন দেখিয়ে আমাদেরকে বলছেন ওনারা করবেন, পারবেন, ভালো চালাবেন, কিন্তু এই স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আমরা দেখলাম একেবারেই ব্যতিক্রম। আসলে এই ঘটনা আমি সিএইচসিপির সাথে আলাপ করে জানতে পারলাম, এই ওনারা যে কমিউনিটি যে সেন্টারগুলো আছে, হেলথ সেন্টার কমিউনিটি, সেই সেন্টারে এরকম ঘটনা কিন্তু আগে কখনো ঘটে নাই যে আপনার পুরো মাসের শেষ সময় পর্যন্ত, প্রায় 20 তারিখ আজকে, কোনো মেডিসিন নতুনভাবে যায় নাই এই মাসের জন্য। এটি ইতিপূর্বে এই কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য ব্যবস্থা শুরু হওয়ার পর থেকে কখনো ঘটে নাই উনার ভাষ্য মতে। তো এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে, তাহলে সাধারণ মানুষ স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য কোথায় যাবে? যেখানে উপজেলা হেলথ কমপ্লেক্স অনেক দূরে, জেলা যে সদর হাসপাতাল সেটা অনেক দূরে, মেডিকেল কলেজগুলো তো আরও অনেক দূরে। তাহলে এই ধরনের গরিব অসহায় প্রান্তিক জনগোষ্ঠীর লোকজন স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য যে একটা ব্যবস্থা করে গেছে বিগত সরকার, সেটা তো আসলে ফলপ্রসূ ছিল এবং খুবই সার্থক একটি কার্যকরী ব্যবস্থা ছিল। এটি বজায় রাখতে না পারাটা এটি খুবই দুঃখজনক এবং আমরা হতাশ। আমরা এর প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই সমস্যাটা যেন আশু সমাধান হয় সেটি আন্তরিক হওয়ার জন্য আন্তরিকভাবে তারা যেন বিবেচনা করে সেটির জন্য দাবি জানাচ্ছি।